সাহিত্যের প্রতি ভালোবাসার আরেক নজির। সাহিত্য যেটি সাহিত্যিকদের মনের অন্তরের অন্তঃস্থলের সাথে যুক্ত হয়ে থাকে। আর এবারও সেরকমই এক ভাবনায় দেখা গেল অথর নন্দিতা ব্যানার্জিকে। অথর নন্দিতা ব্যানার্জি, যিনি সাহিত্যের প্রতি তার ভালোবাসা নিয়ে এবং সাহিত্যের প্রতি তার ভালোবাসার উদ্যোগ এবং প্রয়াস এবং প্রচেষ্টাকে সাথে নিয়ে এক অভিনব মাত্রা দিয়ে বুক লঞ্চ করলো In B'tween the Wisp. বলা যেতে পারে যে এই বইটি এমন এক বই যার মধ্যে রয়েছে আধ্যাত্মিকতার এবং আধ্যাত্মিকতার প্রতি এক আলাদা টান এবং অভিনব মাত্রা দিয়ে এক ভালোবাসা। বলা যেতে পারে যে সাহিত্য যেটি ভালোবাসারই এক প্রতীক এবং সাহিত্য যার মধ্যে ফুটিয়ে তোলা হয় সেই সাহিত্যিকের অন্তরের অন্তঃস্থলের দৃষ্টান্ত। এবং এই বইটি তো নন্দিতা ব্যানার্জি তার সেই মনের ভাবনা, অনুভূতি এবং লেখনির এক অনন্য মাত্রায় প্রদর্শন করেছে। উল্লেখ্য যে এই নিয়ে এক কনফারেন্স তথা এই বুক লঞ্চ নিয়ে নানান ভাবনা এবং নানান মাত্রা তুলে ধরলেন অথর নন্দিতা ব্যানার্জি। উল্লেখ্য যে এটি তার সপ্তমতম এক সিরিজ এবং সপ্তমতম সিরিজের এক প্রয়াস এবং প্রচেষ্টা, এবং সেটি নিয়ে দক্ষিণ কলকাতার এক ক্যাফেতে এবং এক অভিনব মাত্রা দিয়ে লঞ্চ হয়ে গেল এই বইটির এবং নিজের মনের ভাবনাও এখানে ব্যক্ত করলেন তিনি। আসনের বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv.
কিনা এগুলো খুব বলতাম যে বাবা দেখো আমার এটা, বাবা চুপ করে শুনতো। হঠাৎ বাবা মারা গেল, তখন একটু কিরকম ভ্যাকিউম হয়ে যায় না, এরকম ভ্যাকিউম হয়ে গেল। তারপরে না এরকম আমি বাবাকে বলতাম, বাবা তুমি কোথায় গেছো, আমাকে তুমি একবার বলো তুমি কোথায় গেছো। তো বাবা তো কিছুই বলে না। 6 সপ্তাহ পরে জানেন আমি একটা স্বপ্ন দেখলাম। দেখলাম যে আমি একটা জায়গায় গেছি, সেখানে একটা বড় পার্টি হচ্ছে। সবাই বলছে, আরে আপনার বাবা তো একটা বিরাট বাড়ি বানিয়েছে, আপনি দেখেননি? আমরা সবাই বাড়িটা দেখেছি আর আপনি দেখেননি। আমি জিজ্ঞেস করলাম স্বপ্নের মধ্যে বাড়িটা কোথায়, ওরা বললো, কিন্তু আমার মানে জেগে আর মনে পড়লো না। কিন্তু আমি বাড়িটায় নেক্সট সিনটাই আমি বাড়িটায় পৌঁছে গেছি। বাড়িটা একটা খুব সুন্দর সাদা রঙের বাড়ি, আর বিদেশে যেরকম কিচেন দিয়ে এন্ট্রান্স হয় না, কিচেনে যেরকম ব্রেকফাস্ট টেবিল থাকে সেরকমই সোফা ছিল। সেখানে আমার মা দিদি বসে আছে। আচ্ছা, আমি কিন্তু সুটকেস নিয়ে গেছি, আমি গিয়েই, আর ওখানে ফ্রিজ আছে, রান্নাঘরে জল আছে, কল আছে, সবই আছে। আমি বললাম কি আমার না খুব জল তেষ্টা পেয়েছে। তখন আমার মা বললো বাবাকে বল, আর বাবা তখন তো মারা গেছে। আর বাবা এসে দরজা দিয়ে বেরিয়ে বললো আর ভেতরে চলে আয়। আমার সুটকেসটা একজনকে বললো যে ওর ঘরে আছে, ওর ঘরে খাটের নিচে নামিয়ে দে, ঢুকিয়ে দে। তা আমি ঢুকিয়ে দিলাম। কিন্তু আমি বাবাকে বললাম, বাবা আমাকে একটু জল দেবে? তো বাবা বললো যে বাইরেটা দেখছিস, জানলা দিয়ে কি সুন্দর দেখ লন, বোগানভিলা, কি সুন্দর সবকিছু।
আমি বললাম, বাবা আমাকে একটু জল দেবে? বলে, দেখছিস না কি সুন্দর, চল তোকে ওপরে নিয়ে যাই। ওপরে সিঁড়ি দিয়ে গেলাম, অসম্ভব সুন্দর না একটা বাজনা বাজছে, অ্যান্টিক মিউজিক বাজছে। ও করছে, আমি সিঁড়ি দিয়ে ওপরে দেখছি অপূর্ব সুন্দর চারিদিক। আমি বাবাকে বললাম, বাবা আমাকে একটু জল দেবে? বললো, হ্যাঁ হ্যাঁ, ওপরে চল, ওপরে চল। দোতলায় গেলাম, সেখানেও ভারী সুন্দর জানেন, কোথাও জল নেই কিন্তু চারিদিকে ফুল নানান রকম, বাজনা নানান রকম বাজছে, ন্যাচারাল বিউটিও খুব সুন্দর। তা একটা বড় বারান্দা, কিন্তু ওপরের বারান্দাটা আরেকটু ভেতর দিকে, কিন্তু নিচ এই দ্বিতীয় বারান্দা থেকে দেখা যাচ্ছে, দোতলার বারান্দা থেকে ওপরটা দেখা যাচ্ছে। তা আমি তখন বাবার উপর রেগে গেলাম যে বাবা তুমি তো আমাকে কখনো না করো না কিছুতে, আমি যা চেয়েছি, আমি একটু একটু লেট চাইছিলাম, আমি বাবা আমাকে কখনো কিছু না করতো না, আমি তো একটা সামান্য এক গ্লাস জল চাইছি, তুমি এরকম করছো কেন? তো বাবা বললো, দেখ ওই ওপরে দেখছিস না, ওখানে তিনটে ঘর রয়েছে, দরজাগুলো দেখা যাচ্ছে, মাঝের ঘরটায় যা, ওখানে জল আছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি কিন্তু এখানে থেকো, আমি এক্ষুনি জলটা নিয়ে আসছি। আমি ওপরে গিয়ে যখন দরজাটা খুললাম তখন সেখানে কিন্তু জল দেখলাম না, শুধু নানান রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, অ্যান্টিক ইনস্ট্রুমেন্টস, বাজনাগুলো আরো সুন্দর করে বাজছে। আমি তখন ব্যালকনিতে বেরিয়ে এসে বাবাকে বললাম, বাবা তুমি বললে জল, তো বাবা তো নেই, আর চারিদিক থেকে মেয়ে।
প্রতিটি অথার তারা যখন কোনো বই লেখেন তখন সেই বইয়ের মধ্যে কোনো না কোনো জায়গায় যেন তাদের কোনো চরিত্রের মিল খুঁজে পাওয়া যায়। কারণ একটা প্রবাদ আমরা সবসময় জানি যে একমাত্র গল্পকারই জানে, গল্পের সব চরিত্র কাল্পনিক নয়। তো আপনার যে এই বুক লঞ্চ হলো, এখানে আপনার জীবনের সাথে কোন চরিত্রের মিল আপনি খুঁজে পান?
ও প্রিয়ার কিছুটা কিছুটা মিল তো আছেই ডেফিনেটলি। এবং ও যে ধরুন বিদেশে গেছে, বিদেশে গিয়ে ও কিভাবে দেখছে, আর মানে আমাদের না সত্যি কথা বলতে অনেকে বলে ইমিগ্রেন্টসদের অনেক অসুবিধে হয়, আমাদের কিন্তু অসুবিধে সেভাবে কিছু হয়নি এবং আমরা বেশ ভালোভাবেই কালচারটার সঙ্গে মিলেমিশে গেছি। আমরা নিজেদের, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে বা দুর্গাবাড়ি আছে, সেইভাবেই আমি ওকেও সেইভাবেই দেখেছি। বা ইচ্ছে মতো ও বাড়িতে আসছে, বাড়িতে মা বাবাকে দেখছে, সেই ওরও দিদি আছে, আমরা যেমন একটি দিদি, ওরও একটি দিদি, তার নাম দিয়া, তার সঙ্গে সেও ব্যাঙ্গালোরে থাকে। মানে ওইসব অনেকভাবে আমি মিল রেখেছি। এবং ওর যে ছেলে মেয়ের সঙ্গে সম্পর্ক, একটা ভীষণ টান ছেলে মেয়েদের প্রতি, বরের প্রতি কর্তব্যবোধ, সেগুলো আমি সব। And started trotting up the marble staircase back to his room. There she slipped into the Porsche and fired the engine. Randy stopped short at the sound, adjusted his rucksack on his shoulder, then ran up the stairs two at a time. Sonia emerged from the door sniveling. Where have you been? Doing a few chores around the house as I promised Cora. She invited me here and I have repaid her by making myself useful. With your rucksack. What's up with it? Why is he so protective of it? I value the contents. Randy glanced at his watch.